মুখ দেখাতেও আসিনি আর ভালো বদন দেখতেও আসিনি। লড়াই করতে এসেছি, লড়াইয়ের মাটিতে লড়াই হবে। কামব্যাক করবই আমরা, ভরসা রাখুন। কাঁধটা চওড়া হয়েছে। যত ফুল ছড়িয়েছেন আমাদের গায়ে, তার এক একটা ফুলের পাপড়ির কসম, চোরদেরকে এক ইঞ্চি মাটি ছেড়ে দেবো না। পশ্চিমবঙ্গের মাটি এক ইঞ্চি ছেড়ে দেবো না।
লাল সালাম কমরেড, লাল সালাম কমরেড, লাল সালাম।
কেন কাঁদছেন?
আনন্দে। হ্যাঁ, কাঁদছি, চোখ দিয়ে জল বেরোচ্ছে আনন্দে, আনন্দে জল।
দুখানতে এসছি আমি, আমি দুখানতে এসছি, এখানে দাঁড়িয়ে রয়েছি। মা, তুমি যেন মুখ্যমন্ত্রী হও শোনা।
বন্ধুরা, প্রথমেই ক্ষমা চেয়ে নেব, পাশেই কীর্তন হচ্ছে, একটু হয়তো আওয়াজ আসছে, ডিস্টার্ব হবে। তবে আজকের প্রতিবেদনটি খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। মীনাক্ষী মুখার্জি সম্বন্ধে বেশ কিছু তথ্য আপনাদেরকে দেবো। আপনারা জানেন, রাজ্যের বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু বলেই দিয়েছেন মীনাক্ষী হচ্ছে আগামী দিনের ক্যাপ্টেন। রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন মীনাক্ষী মুখার্জি হচ্ছে আগামী দিনের মুখ। আর 7 তারিখে যেই ব্রিগেড হচ্ছে, আপনারা জানেন ডিওয়াইএফআই এর ডাকে ব্রিগেড হচ্ছে। প্রায় 60 দিন রাস্তায় হাঁটার পরে এই মহাসমাবেশ। আর অনুমান করা হচ্ছে এই ব্রিগেডে লক্ষ লক্ষ মানুষ আসবে 7 তারিখে। আশা করব আপনারাও উপস্থিত থাকবেন। বন্ধুরা, এই যে ডিওয়াইএফআই এর বড় ব্রিগেড হচ্ছে, প্রধান মুখ অবশ্যই মীনাক্ষী মুখার্জি। আর মীনাক্ষী মুখার্জিকে সামনে রেখেই বামেরা এই মহা ব্রিগেডের ডাক দিয়েছে। বন্ধুরা, আজকের আলোচনায় থাকবে মীনাক্ষী মুখার্জির ডাক নাম কি, বাড়িতে কি নামে ডাকা হয় মীনাক্ষী মুখার্জিকে, মীনাক্ষী মুখার্জি যে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক হয়েছেন, এর পেছনে কার হাত রয়েছে, কার জন্যে মীনাক্ষী মুখার্জি রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক হয়েছেন এবং আগামীকাল মানে 7 তারিখে যেই মহা ব্রিগেড হতে চলেছে, এই ব্রিগেডে কারা কারা বক্তব্য রাখবেন, আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, বামেদের তরফ থেকে মোটামুটি ক্লিয়ার করে দেওয়া হয়েছে, আগামী দিনে বাংলার মুখ হচ্ছে, মানে বামেদের মুখ হচ্ছে মীনাক্ষী মুখার্জি। আপনারা জানেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুও বলে দিয়েছেন মীনাক্ষী মুখার্জি হচ্ছেন ডিওয়াইএফআই এর ক্যাপ্টেন এবং আগামী দিনে বামেদের ক্যাপ্টেন। আপনারা জানেন রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিমও একই কথা বলেছেন। উনিও বলেছেন আগামী দিনে বাংলার মুখ হচ্ছে, মানে সিপিআইএম এর মুখ হচ্ছে মীনাক্ষী মুখার্জি। কিন্তু আজ থেকে 4-5 বছর আগে এই মীনাক্ষী মুখার্জিকে কেউ জানতো না, কেউ তেমনভাবে চিনতো না। মীনাক্ষী মুখার্জি ডিওয়াইএফআই এর একজন কর্মী ছিলেন মাত্র, একজন মেম্বার ছিলেন মাত্র। আভাস রায় চৌধুরী প্রথম মীনাক্ষী মুখার্জিকে সামনে আনেন। আভাস রায় চৌধুরী মীনাক্ষী মুখার্জিকে পলি বলে ডাকতেন। অবশ্য মীনাক্ষী মুখার্জির বাড়ির নামও পলি, মানে মীনাক্ষী মুখার্জিকে বাড়িতে পলি বলে ডাকা হয়। যেহেতু মীনাক্ষী মুখার্জির জন্ম কুলটিতে, যার ফলে মীনাক্ষী মুখার্জি বাংলা এবং হিন্দি দুটো ল্যাঙ্গুয়েজে সমানভাবে পারদর্শী। ওই সময় প্রথমবার আভাস রায় চৌধুরী মীনাক্ষী মুখার্জিকে আবিষ্কার করেন। এই আভাস রায় চৌধুরী কিন্তু মীনাক্ষী মুখার্জির নাম সুপারিশ করেন আলিমুদ্দিন স্ট্রিটে। তারপরে ইতিহাস আপনারা বুঝতেই পাচ্ছেন। আলিমুদ্দিন স্ট্রিট ভেবেছিল এমন একজন কাউকে মুখ রাখবে যে আগামী দিনে বারুদ হয়ে বেরিয়ে আসতে পারে, এবং আলিমুদ্দিন স্ট্রিট ওই সময় ঠিক ছিলেন। এবং আভাস রায়চৌধুরীর জন্যে কিন্তু মীনাক্ষী মুখার্জি আজকে আমাদের রাজ্যে ডিওয়াইএফআই সম্পাদক হয়েছেন। ডানকুনির কোনো একটা সভায় মীনাক্ষী মুখার্জিকে ডিওয়াইএফআই এর সম্পাদক করা হয়। ওই সময় মীনাক্ষী মুখার্জিকে কেউ চিনতই না, অনেকেই চমকে উঠেছিলেন মীনাক্ষী মুখার্জির নাম শুনে, কারণ একজন আনকোরা ব্যক্তিকে রাজ্যের সম্পাদক বানানো, ডিওয়াইএফআই এর সম্পাদক বানানো অনেকেই ওই সময় মেনে নিতে পারেননি। কারণ মীনাক্ষী মুখার্জি কখনোই জেলা স্তরে কোনো উঁচু পদে কখনোই ছিলেন না, সাধারণ একজন ডিওয়াইএফআই মেম্বার ছিলেন। একজন সাধারণ ডিওয়াইএফআই মেম্বার থেকে রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক হয়ে ওঠা, রাজ্যের মুখ হয়ে ওঠা, রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক হয়ে ওঠা, এর পেছনে কিন্তু আভাস রায়চৌধুরীর নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। কারণ আভাস রায়চৌধুরীর জন্যে আপনারা কিন্তু মানে সিপিআইএম কিন্তু একজন ভালো মুখ পেয়েছে আজকে, যার নাম বাংলার অলিতে গলিতে ঘোরাঘুরি করছে। আজকে সিপিআইএম এর একটাই মুখ মীনাক্ষী মুখার্জি। এ কথা স্বীকার করে নিয়েছেন রাজ্যের বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিম। এবার চলুন আলোচনা করা যাক আগামীকাল মানে 7ই জানুয়ারি ব্রিগেডের ময়দান থেকে কারা কারা বক্তব্য রাখবেন। দেখুন, অবশ্যই প্রধান বক্তা হিসাবে মীনাক্ষী মুখার্জি উপস্থিত থাকছেন। উনি রাজ্যের ডিওয়াইএফআই সম্পাদক। প্রথমবারের জন্য মীনাক্ষী মুখার্জি ব্রিগেডের ময়দান থেকে ভাষণ দেবেন এবং রাজ্যের ডিওয়াইএফআই সভাপতি ধ্রুবজ্যোতি সাহা বক্তব্য রাখবেন। এবং শোনা যাচ্ছে মীনাক্ষী মুখার্জিকে যিনি আবিষ্কার করেছেন আভাস রায়চৌধুরী বক্তব্য রাখবেন। অবশ্যই প্রধান বক্তা হিসাবে থাকছেন রাজ্যের সিপিআইএম সম্পাদক মোহাম্মদ সেলিম, বক্তব্য রাখবেন রাজ্যের এসএফআই সম্পাদক সৃজন ভট্টাচার্য, বক্তব্য রাখবেন রাজ্যের এসএফআই সভাপতি প্রতিকুর রহমান।
ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বামেদের এই মহা ব্রিগেড হয়তো ওই বড় বড় নিউজ চ্যানেলে দেখাবে না, তাই আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। আমরা লাইভ প্রোগ্রাম করব, আপনাদেরকে অবশ্যই ব্রিগেড দেখাবো, আপনাদেরকে অবশ্যই একটা ইতিহাসের সাক্ষী করে রাখতে পারবো। এটুকু ভরসা, এটুকু কথা আপনাদেরকে দিতে পারি। ভালো থাকবেন।